নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। দর্শক বন্ধু, আপনি না পাচ্ছেন নাম, না পাচ্ছেন অর্থ, না পাচ্ছেন যশ, না পাচ্ছেন প্রতিষ্ঠা, না পাচ্ছেন প্রাচুর্য বৈভব। অনেক চেষ্টা করছেন, আপনার দিক দিয়ে কোনো ত্রুটি নেই, আপনি হার্ড ওয়ার্ক করছেন, ফুল এফোর্ট দিচ্ছেন, যা যা করার আপনি সবই করছেন, কিন্তু তা সত্ত্বেও আপনার হাতের নাগালে আসছে না, হাতের নাগালের বাইরে বেরিয়ে যাচ্ছে। সুতরাং আজকে এমন একটা ক্রিয়া আপনাদের বলবো যেটা করলে আপনারা তৎক্ষণাৎ নাম, অর্থ, যশ, প্রতিষ্ঠা সবই একসাথে পাবেন। কি করতে হবে? যে কোনো দিন স্নান করবেন, স্নান করে নিজের ডান হাতের এক হাত সাদা সুতোটাকে কেটে নিয়ে কোনো একটা পাত্রে জল একটু রাখবেন, তাতে কয়েকটা দানা কেশর দিয়ে দিন। ওই সুতোটাকে কেশরে ডুবিয়ে, কেশর জলে ডুবিয়ে জাস্ট এক মিনিট মতো রাখুন। তারপরে ওই সাদা সুতোটাকে আপনার বাড়ির যে প্রধান প্রবেশদ্বার সেইখানে উপর দিকে, বাম দিকে অথবা ডান দিকে কোনো পেরেক বা হুকে দিয়ে টাঙিয়ে দিন। দেখুন আপনার জীবনের সফলতা থাকবে আপনার হাতের মুঠোয়।